কেমন আছো ছোট্ট বন্ধুরা? Tutorial Therapy-তে তোমাদের অনেক অনেক welcome. আজকের আবার আমরা পড়ব কিছু মজার মজার ছড়া। চলো শুরু করি। প্রথমে আমরা পড়ব তাঁতির বাড়ি ব্যাঙের বাসা ছড়া। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। চলো আবার একসাথে পড়ি। তাঁতির বাড়ি ব্যাঙের বাসা, কোলা ব্যাঙের ছা, খায় দায় গান গায়, তাই রে নাই রে না। এখন আমরা পড়ব আকাশ ঘিরে মেঘ করেছে ছড়া। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল। কি ছোট্ট বন্ধুরা, আবার একসাথে পড়বো তো? চলো তাহলে আবার একবার পড়ি। আকাশ ঘিরে মেঘ করেছে, সূর্যি গেছে পাটে, খুকু গেল জল আনতে পদ্ম দিঘির ঘাটে। পদ্ম দিঘির কালো জল, হরেক রকম ফুল, হাঁটুর নিচে ঝুলছে খুকুর গোছা ভরা চুল। কেমন লাগলো ছোট্ট বন্ধুরা আমার এই মজার মজার ছড়া? আজকের মতো এই পর্যন্ত। আবার আসবো এমন কিছু মজার ভিডিও নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। Bye bye. ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।